আসলে হচ্ছে ওটা তাদের মানে প্ল্যান ছিল যে ওখানে লায়লা আপু যাবে, বা হয়তো প্রিন্স মামুন ভাইয়ের কোনো প্ল্যান ছিল যে এখানে হচ্ছে লায়লা আপুকে দিয়ে কিছু একটা করবে, ওটা তাদের আগের প্ল্যান ছিল। এটা আমি নিজেও জানতাম না। ওরা আমাকে বলছে যে লায়লা ওই জায়গায় আসবে, লায়লা ওই জায়গায় আসলেও তোমার সাথে আমরা মাইর করবো, জাস্ট ফান করবো, কিন্তু ওখানে লায়লা আপুকে মানে হ্যারাসমেন্ট করার জন্য তারা এটা আগে থেকেই প্ল্যান করছিল। হ্যাঁ, ওটা ওটা আসলে তারা আগেই প্ল্যান করে বসে, এটা আমি জানি না। লায়লা আপু যাওয়ার সাথে সাথে ওরা হচ্ছে মানে একটা হইচই শুরু করে দিছে, এবং আমরা আমি ওনাকেই বলছি যে দয়া করে কেউ ভিডিও ছাড়বেন না, আবার ওরা সবাই ভিডিওটা ছাইরা দিছে। কারণ ওনার সাথে হচ্ছে আমার ভালো সম্পর্ক, উনিও আমার ভিডিও দেখেন, আমি ওনার ভিডিও দেখি, ওনার সাথে তো আমার এমনি কোনো বাজে কোনো সম্পর্ক নাই, বা উনিও বলতে পারবে না। হচ্ছে আমারে ওই জায়গায় নেওয়া হয়েছে শুধু লায়লা আপুকে একটা হ্যারাসমেন্ট করার জন্য। এটা আমি যে ভিডিও পোস্টের পরে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে তাদের আগে একটা প্ল্যান ছিল, বা হয়তো প্রিন্স মামুন ভাই হচ্ছে গনি ভাই হচ্ছে প্রিন্স মামুন ভাইয়ের বন্ধু, ওদের হচ্ছে আগের একটা প্ল্যান ছিল যে তারা এটা এখানে গন্ডগোল করবে বা এখানে বড় ধরনের একটা তাদের ঘটনা ঘটানোর প্ল্যান ছিল, এটা আমার জানা ছিল না।